হে, তোমাদের মাথায় এই ধরনের পাগলামি আইডিয়া কোনোদিন এসেছে? কয়দিন আগে আমাদের বাড়ির উপরে আমি হাজির শুয়োপোকা ধরতে। ইয়েস, শুয়োপোকা, ঠিকই শুনেছ। এত বড় যুদ্ধের জন্য পরে নিয়েছি আমার ভাইয়ের বড় বড় জুতো আর মাথায় লাগিয়েছি একটা ওড়না, যাতে নিজেকে বাঁচাতে পারি। আমার বাড়ির সবাই বলতেই থাকে, বাচ্চাদের মতো জুতো টানার স্বভাবটা তোর গেল না। আমার পাটাকে শেপ রাখার জন্য আমি বড়দের জুতো পরি। বড়দের জুতো পরে তো আর কোথাও যেতে পারবো না, তাই বাড়িতেই বড়দের জুতোগুলো পরি। আমরা থাকি কোথায়? বাড়িতে। আমরা কত ছোট, কিন্তু আমাদের বাড়ি কত বড় হয়, আমরা শেপ ফিল করি। আর বড়দের জুতোগুলো অনেক বড় হয়, আর সেখানে আমার পাটা অনেক ছোট্ট হয়, ফলে আমার পাটাও শেপ ফিল করে। আর আমি যেখানে আমার বাহন তো সেখানে। এই সেই স্কেলটা যেটাকে আমি সেদিন দেখিয়েছিলাম, এটাকে আগে আমি রোদ্রুতে শুকোতে দিই। আর আমার ঠাকুমার কাছ থেকে অনেক কষ্টে ঝেপে এনেছি এই জারটা। আর এই সেই জাদুই চিমটে, যেটা দিয়ে আমি শুয়োপোকাগুলোকে টপ টপ ধরবো আর এই জারে একটা একটা করে ভরবো। এসে দেখি গাছ এবং নিচের এরিয়ার একই অবস্থা, চারদিক পাতা ও পেয়ারাতে ভর্তি। এটা আমার বাড়ির ল্যাট্রিন বাথরুম ও কলঘরের ওপরের অংশ। আর এই সেই গাছ, এখানে লুকিয়ে আছে শুয়োপোকাগুলো। আমি যখন সামনের বার পাড়তে এসেছিলাম দেখেছিলাম কি ভয়ঙ্কর দেখতে, এত এত পাকা পেয়ারা পড়ে আছে আর গাছেও আছে। তাই এগুলোকে আগে পেরে ফেলি ও কুড়িয়ে নিই, কিন্তু সাবধানে, এই ডালেই বসে থাকে ওরা। অনেক দিন হলো আসতে পারিনি, আর এই পেয়ারাগুলোর এই অবস্থা হয়েছে। আর এরাও একসাথেই পাকবে, দু তিনটে করে পাকতে পারিস না, একদিনে এত পেয়ারা কে খাবে? আমি সাধারণত ডাসা পেয়ারা পছন্দ করি, নুন লঙ্কা দিয়ে কি দারুণ লাগে, জিভে জল চলে এলো। কিন্তু এগুলো সব পাকা, একটা খেয়ে দেখেছিলাম, দারুণ টেস্ট, মিষ্টি। কিন্তু দুঃখের বিষয় একটাও শুয়োপোকা নেই, গেল কোথায়? কত আশা করে এসেছিলাম শুয়োপোকাগুলোকে ধরবো। প্রথমে প্রজাপতি পাতায় ডিম পাড়ে, তারপর শুয়োপোকাগুলো ডালে আসে আর পাতা খেতে থাকে। যত বড় হতে থাকে এগুলো গাছের নিচের দিকে নামতে থাকে। তাই এসেছি যখন একটা কাজের কাজ করি, আর নিচের দিকে যদি শুয়োপোকা দেখতে পাই ধরে নেব, আর ওইখানে গেলেও দেখতে পাবো পোকাগুলো নিচের দিকে নামলো কিনা। এখানের পুরো এরিয়াকে সুন্দর করে পরিষ্কার করে ফেলি, না হলে সেই তো বৃষ্টি পড়বে আর বৃষ্টি পেয়ে পাতাগুলো পচে কাঁকড়া বিছা জন্মাবে। আগের বছর বর্ষাকালে সেই প্রেগনেন্ট কাঁকড়া বিছে আর তার ফ্যামিলির গল্প আমি কোনোদিনও ভুলবো না। সারা রাত আমি ঘুমোতে পারিনি। তোমরা যদি শুনতে চাও জানিও, কোনো একদিন শোনাবো। আসলে এখানকার শুয়োপোকাগুলো 2-3 দিন আগে আমার বাড়ির নিচে গিয়েছিল, আর নিচে যেহেতু রান্নাঘর, খাওয়ার জায়গা, তো সেখানে ছিল, খাওয়ারে পড়তে পারে, তাই বাড়ির সবাই মেরে ফেলেছে, একটাকেও বাঁচাতে পারিনি। আর এই পোকাগুলো অনেক বড়, লম্বা, আর কি ভয়ঙ্কর দেখতে, দেখলেই ভয় পাবে। আমি যখন পেয়ারা পাড়তে এসেছিলাম তখন দেখেছি, আর নিচে যখন নেমেছিল তখন তো অনেক লম্বা হয়ে গিয়েছিল। আর আমার মা তো ভিতুর ডিম, এই পোকাগুলোকে কি ভয় পায়? আমি ভয় পাই না, ভয় পেলে কি এরকম ধরতে আসতাম? কিন্তু এদের কাঁটা খুবই মারাত্মক, তাই সাবধানে। আমার মা বলে যত ভয়ঙ্কর দেখতে শুয়োপোকা হয় সে নাকি তত সুন্দর প্রজাপতি হয়। তাই ভেবেছিলাম পোকাগুলোকে বাঁচিয়ে ফেলবো, না হলে সবগুলো হয়তো এইভাবেই মারা যাবে। এই জন্যই এই জারটা এনেছিলাম। ভেবেছিলাম কয়টা ডালপালা এখানে রাখবো আর সমস্ত পোকাগুলোকে ধরে ভরে দেবো, আর প্রতিদিন খেতে পাতা দেবো। এরা খাবে দাবে, তারপরে ওই ডালপালাতে গুটি হিসেবে থেকে যাবে। আর যখন প্রজাপতি হয়ে যাবে এই সুন্দর আকাশে মুক্ত করে দেবো। আমি অনেক আগেই দেখেছিলাম, আমি চাইলে ওই সময় ওদেরকে আটকে রাখতে পারতাম, কিন্তু আমি কোনোদিনও চাইনি ওদেরকে আটকে রেখে বড় করতে। কিন্তু আমি কোনোদিনও আটকে রেখে বড় করতে ওদেরকে চাইনি। স্বাধীনতার কি মূল্য সেটা আমি ভালো করেই জানি, তাই সমস্ত কিছুকে আমি স্বাধীন থাকতে দিতেই পছন্দ করি। প্রতি বছর অনেক শুয়োপোকাকেই মেরে ফেলে, এরা অনেক ক্ষতি করে ফেলে, পায়ে লেগে যায়, যেখানে সেখানে ঘুরে বেড়ায়। যদি দূরে থাকে বাড়ি থেকে কোনো প্রবলেম হয় না, কিন্তু যখন বাড়ির কাছাকাছি গাছে চলে আসে খুবই প্রবলেম হয় আমাদের। এখানে কোনো পজিশন ছিল না ওদেরকে পুড়িয়ে মারার, তাই হয়তো ওরা মারা যায়নি। না হলে অন্য কোনো এরিয়াতে কিংবা সোনা গাছে ওরা বেশি হয়, সেখানে হলে ওদেরকে পুড়িয়েই ফেলতো। আশা করি ওই দুটো বাদ দিয়ে আর বাকিগুলো সব প্রজাপতি হয়ে যাবে। এদিকে গল্প করতে করতে আমার কাজও শেষ। রান্নাঘরের এরিয়া এবং বাথরুমের এরিয়া সমস্ত কিছু পুরো পরিষ্কার করে দিয়েছি। ভেবেছিলাম কি নিয়ে যাব, আর দেখো কি নিয়ে যাচ্ছি। এই জন্য বলে না, অতি আশা করো না। এদিকে আমার অবস্থা তো পুরো শেষ, ঘেমে পুরো স্নান করে নিয়েছি। সে যাই হোক, এতগুলো পেয়ারা আমরা তো একা খেতে পারবো না, তাই ঠাকুমা যে যে নেবে তাদেরকে দিয়ে দিয়েছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে জানিও, দেখা হচ্ছে কালকে।